নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমাদের ডুয়ার্সের থার্ড পার্ট নিয়ে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। শুনেছি পাহাড়ের সাথে নাকি বর্ষার খুব সুন্দর একটা সম্পর্ক রয়েছে, আর সেই বর্ষাতেই আমরা চলে এসেছি পাহাড়ে বেড়াতে। আজ আমি তোমাদের দেখাবো ডুয়ার্সের সেভেন পয়েন্টসের দারুণ কিছু ভিউজ, যেটা আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। সকালবেলা উঠে স্নান ধান করে ব্রেকফাস্ট করে মিষ্টিকে নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। ব্রেকফাস্টে ছিল আমাদের অ্যাজ ইউজুয়াল লুচি আর খুব সুন্দর আলুর তরকারি। গরম গরম লুচি আলুর তরকারি খেয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সেভেন পয়েন্টসের উদ্দেশ্যে। বেরোনোর সময় আমাদের যেখানে আমরা ছিলাম সেখানে একটু হালকা বৃষ্টি হচ্ছিল ঠিকই, কিন্তু সারা রাস্তায় আমরা কোনো বৃষ্টি পাইনি। সেটার জন্য আমাদের দেখতে আরও অনেক সুবিধা হয়েছে। বেরিয়েই আমরা পেয়ে গেছি মনোরম চা বাগান, যেটা এর আগেও আমি তোমাদের দেখিয়েছি, কিন্তু এটা সেই চা বাগান নয়। অলরেডি আমরা শুরু করে দিয়েছি সেভেন পয়েন্টসে ওঠা, সেই চা বাগান এখানে স্টার্ট হয়েছে। এই রাস্তাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আস্তে আস্তে আমরা ওপর দিকে উঠছি। এই বাঁকটা দেখলেই তোমরা বুঝতে পারবে পাহাড়ের ধার বেয়ে একদম গোলাকারে রাস্তাগুলো উঠেছে। যারা এর আগে পাহাড়ে বেড়াতে গেছো তারা নিশ্চয়ই জানবে যে এইভাবে ঘুরে ঘুরে রাস্তাগুলো দিয়ে ওপর দিকে ওঠা যায়। অসম্ভব সুন্দর চায়ের বাগান আর তার মাঝে মাঝে ছায়া গাছ। ছোটোবেলায় আমরা বইয়ে পড়তাম না যে চা গাছ খুব বেশি রোদ বা খুব বেশি বৃষ্টি এগুলো কিছুই সহ্য করতে পারে না, সেই জন্য রোদের জন্য পাহাড়ের ঢালে তৈরি করা হয় চা গাছ, আর তার মাঝে মাঝে একটা করে ছায়া গাছ থাকে তাকে ছায়া প্রদান করার জন্য। এত চা বাগান দেখছিলাম আর মনে মনে আমি চুপচাপ ভাবছিলাম যে এত চা খায় কে, কিন্তু তারপর ভাবলাম ইস, আমি চা খাই না বলে কি কেউ চা খাবে না? এই পৃথিবীতে যত মানুষ আছে তার মধ্যে বেশিরভাগ মানুষই চা ভালোবাসে। আর দার্জিলিংয়ের চা তো অসাধারণ, ডুয়ার্সেও দেখছি প্রচুর চা, এর আগে আমি কখনোই আসিনি। দেখো তোমরা জাস্ট ভিউটা, এখানে একটু ফাঁকা ফাঁকা, এখানে গাছগুলো সবে লাগানো হয়েছে। তো চলো তাহলে আমরা প্রথম পয়েন্টটা দেখে নিই। একটা জায়গায় এসেছি আমরা, এটা হচ্ছে সামসিং। যারা এসেছো তারা জানবে। তার ক্যামেরাটা একটু মুছে নি। খুব সুন্দর নিচ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, দেখো। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। দারুণ দারুণ। I love Samsing লেখা আছে এখানে। আর নদীটা আমি একটু দেখিয়ে দিই। এই যে নদীটা দেখো, নদীর আওয়াজটা, ইস, নিচে না নিচে নামা যাবে না, না নদীর সামনে। দেখো নদীটা, হুম, দারুণ দারুণ। ওপরে মেঘগুলো একদম পাহাড়ে, অসাধারণ একটা ভিউ, দারুণ।
পাহাড় আর নদী দিয়ে ঘেরা সামসিংয়ের অসাধারণ সৌন্দর্য নিয়ে একদম মন ভরে প্রাণ ভরে অনুভব করে তারপরে আমরা বেরিয়ে গেলাম সেকেন্ড পয়েন্টের উদ্দেশ্যে। চলো সেটা এবার তোমাদেরকে দেখাই।
এত উঁচু রাস্তাটা, রাস্তা কিন্তু ভালো না, উপর দিকে একদম ভাঙা ভাঙা পাহাড়ের রাস্তা।
সবসময় জল পড়ে তো ওই জন্য।
হ্যাঁ, এখানটা কিন্তু রাস্তা ভালো না, নিচে যে রাস্তাগুলো দিয়ে উঠে এলাম ওই রাস্তাগুলো ভালো।
এই জায়গাটা দেখলে খানিকটা বোঝা যায় যে সেকেন্ড পয়েন্টে ওঠার আগেই আমরা কতটা ওপরে বা উঁচুতে উঠে গেছি। একদম নিচ থেকে ওপর দিকে সুপারি গাছগুলো উঠেছে, সাথে বাঁশ বাগানও রয়েছে। এখানে দেখলাম বেশ বাইকও চলছে। এখানকার মানুষরা কত বেশি অ্যাক্টিভ যে এরকম রাস্তাতেও এত সুন্দর স্মুথলি পেছনে একজনকে নিয়ে বাইক চালাচ্ছে। এত সুপারি গাছ, এটা বোধহয় সুপারির বাগান বলে মনে হচ্ছিল আমার। এখানে শুধু যে চা বাগান আছে তা নয়, বিভিন্ন রকমের ফুল ফল এসবের গাছও প্রচুর রয়েছে। এখানে গাড়িতে করে দেখলাম পাথর ফেলা হচ্ছে। ইটের বদলে পাথর দিয়ে বাড়ি তৈরি হয় কিনা আমি জানি না। দেখলাম কয়েকজন মিলে এখানে পাথর ফেলছে। চলো তাহলে সেকেন্ড পয়েন্ট দেখি।
আরো একটা অসাধারণ জায়গায় আমরা এসে গেছি, তোমরা বোধহয় আওয়াজ পাচ্ছ প্রচন্ড জোরে একটা নদী, এটা মনে হয় মূর্তি নদীটাই বোধহয়, জিজ্ঞেস করা হলো না। হ্যাঁ, আর মূর্তি নদীটায় এইটা তোমাদের দেখাচ্ছি, তার আগে একটা খুব ভালো জিনিস দেখিয়ে নিই। এখানে যে টুরিস্টরা এসে যে চিপস বা বিস্কুট খায়, দেখো মা এটা দেখো, চিপস বা বিস্কুট খায়, সেটা ফেলার একটা জায়গা কি সুন্দর দেখো, মানে রাস্তাঘাটে দিয়ে এদিক ওদিক না ফেলে এখানে ফেলতে পারবে। চলো এবার তোমাদের আসল চমকটা দেখাই। কি সুন্দর দেখো, এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে জলটা, এইখান দিয়ে আসছে। এই নদীটা এই দিকটা দিয়ে গিয়ে ওই দিকটা দিয়ে শেষ হয়েছে। অসাধারণ কিন্তু, তাই না?
এখান থেকে মাছ কাটতে।
হ্যাঁ, ও আমি এটা ভিডিও করছি, ও ফটো তুলবো না, আগে বলে নাও কেমন লাগছে বলো। শোনা যাচ্ছে না, জোরে বলো।
খুব ভালো,
নদীর আওয়াজে শোনা যাচ্ছে না। এই যে
প্রকৃতির সঙ্গে হারিয়ে গেছি।
ঠিক আছে,
প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেছি।
এই যে জঙ্গলটা মা, এখানে যদি ছেড়ে দেওয়া হয় তোমাকে, তুমি বেরিয়ে আসতে পারবে?
আমি বেরোতে চাই না।
চাও না?
না, আমি বেরোতে চাই না, আমি ওখানেই থাকতে চাই।
তারপরে খাওয়া দাওয়া, পটি,
জল খাবো, গাছের ইয়ে
ফল খাবো,
গাছের উপরে শোবো, পটি টটি ওখানেই করবো, আশেপাশে জঙ্গলে ঝর্ণার জলে।
তোমার রমন না?
কিচ্ছু দরকার নেই, শুধু হারিয়ে যেতে চাই।
এই যে আর ওই জলটা, স্পটটাতে আমরা আসলাম সুনতালে খোলা। এখানে না আমরা যে গাড়িতে এসেছি সেই না সুনতালে, ওই দেখো বাংলায় লেখা আছে।
সিন ও শুনতালে সিন শুনতালে খোলা।
এখানে আমাদের গাড়িটাকে ওদিকে অ্যালাউ করবে না, ওখানে যেতে দেবে না। এখানে থেকে গাড়ি, এই যে এখানে দেখো সব গাড়িগুলো রাখা আছে, যে কোনো একটা গাড়ি, ছোট গাড়ি বড় গাড়ি সব রকম আছে। এরকম গাড়ি এখান থেকে ভাড়া নিতে হবে, সেই গাড়িতে করে যেতে হবে। বাইরে থেকে যে গাড়িগুলো আসে এই লোকাল স্ট্যান্ডার্ডেরা এখানে অ্যালাউ করে না। তো ওখানেই যাচ্ছি এখন আমরা। ওয়েদারটা বৃষ্টি মেঘলা হয়ে আছে, বৃষ্টি নেই। আমরা যখন হোটেল থেকে বেরোচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল।
রেট বেশি বলেছে, যদি সবগুলো থাকে ওগুলো লাভার্স পয়েন্ট থেকে ইয়ে থেকে ওগুলো হচ্ছে হাজার টাকা জঙ্গল, আর সুনতালে খোলা হচ্ছে শুধু তিনশো টাকা, হাজার টাকা।
ও হাজার টাকা বলছে। হ্যাঁ, তো তিনশো টাকা। চলো, তখন বৃষ্টি হচ্ছিল, এখন ওয়েদারটা ভালো হয়ে গেছে। ওটা না, চলো ওখানে যাই তাহলে, এখন ডাকছে। জায়গাটা কি সুন্দর দেখো, এখানে একটা হোমস্টে মতো আছে, আর এখানে সব ফুলের গাছগুলো, পেছনে পাহাড়। ইস, এখানে যদি থাকতে পারতাম তখন আর ভালো লাগতো না, মতো বাড়ি যাই। এই দেখো এই হোমস্টেটা কি সুন্দর, নাকি এটা বাড়ি বুঝতে পারছি না, একটা গাড়িও রাখা আছে। তাহলে এবার আমরা যাচ্ছি। তো সুনতালে খোলা একটা hanging bridge, only five percent at a time by order. Five, আমরা তিনজন আছি, মিষ্টিকে না ধরলেও হয়। এই একটু জল আসছে এখান দিয়ে, আর
বাবা দেখো।
হ্যাঁ দেখেছি তো জল আসছে।
বাবা বাবা গাড়ি যেতে পারবে না।
হুম,
গাড়ি
এই দেখ বাবা কি সুন্দর,
তুমি যেতে পারবে না।
এখানটাও খুব সুন্দর।
এরকম ইউনিক প্লেস দেখে মিষ্টিরও খুব ভালো লাগছিল। থার্ড পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল, এটা সুনতালি খোলার একটা হ্যাঙ্গিং ব্রিজ। তো নেক্সট পয়েন্টের দিকে এবার আমরা এগিয়ে যাব।
যে এখানকার এই কুকুর, এদের এইরকম, এইটা আবার একটুখানি, তবুও লোমগুলো বড়। ওইটা এখানে পাহাড়ি কুকুর, ওদের যেহেতু ঠান্ডা পড়ে সেই জন্য মানিয়ে নেওয়ার জন্য ওদের এইভাবেই তৈরি করা, মানে তৈরি ভগবান করেছে, আমি না, কেউ না, এইভাবে। বাবা ও আবার আমাদের পেছন পেছন আসছে।
হুম, যাওয়ার পথে দুটো মূর্তি দেখলাম, একটা হচ্ছে বীর বিরসা মুন্ডার, আর একটা কোন একজন কর্নেলের, সেটার নামটা আমার ঠিক খেয়াল নেই। জাস্ট আকাশটা দেখো তোমরা কি পরিষ্কার হয়ে রয়েছে। এরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যে আকাশ পরিষ্কার থাকলে মনটাই চেঞ্জ হয়ে যায়। কিছু কিছু জায়গায় দেখলাম রাস্তা তৈরি হচ্ছে পাহাড় কেটে, কারণ যেহেতু পর্যটক বাড়ছে সেহেতু রাস্তা আরও চওড়া করা দরকার, সেই জন্য এই রাস্তাগুলো সব তৈরি করা হচ্ছে। যেহেতু বর্ষাকাল সেহেতু কাজ কিছু কিছু জায়গায় বন্ধ হয়ে আছে। এখানে যে বাগানটা, এটা একটা জিনিস দেখানোর, দেখো এগুলো সব রাবার গাছ। এই গাছগুলোর গায়ে কেটে কেটে প্লাস্টিক ঘুরিয়ে রাখা আছে যাতে রাবারের রসগুলো ওর মধ্যে পড়ে।
আমরা এখন গৈরিবাস বলে একটা জায়গায় এসেছি।
তো আমাদের তো বলেছিলাম কালিম্পং যাওয়ার কথা ছিল, কালিম্পং যা যেতে পারিনি, কিন্তু আমরা ওইখানটায় ওইখানটা চলো, কিন্তু আলটিমেটলি আমরা কালিম্পং চলেই এসেছি।
কোন দিকটা দিয়ে দেখতে হবে? ওটা ওদের বোধহয় ইয়ে
এটা কালিম্পং জেলার মধ্যেই পড়ে একটা জায়গা। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা সুন্দর ব্যাপার সেটা হলো, হ্যাঁ সেটা হলো যে পাহাড়ে আমরা দাঁড়িয়ে আছি তার উল্টো দিকের পাহাড়টা কিন্তু ভুটান।
দেখো মেঘের,
আর নদীর আওয়াজটা আমি জানি না মোবাইল অবধি পৌঁছচ্ছে কিনা, আমি এবার তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো। এই হচ্ছে এই ভিউটা যেখানে আমরা এসেছি।
এটা কি নদী? জলঢাকা না? তোমার নাম কি?
এটা জলঢাকা নদী। জলঢাকা নদীটা দেখো এখান থেকে আসছে। হ্যাঁ মা, হ্যাঁ মা গঙ্গা, সব মা গঙ্গা।
এই দিকটা হচ্ছে কি কালিম্পং,
নদীটা এখান দিয়ে এসছে।
ওকে সামনে নিয়ে যেও না।
আমি হাত ধরে আছি।
এদিকটা হচ্ছে এটা কালিম্পং, মানে আমরা যে পাহাড়টায় দাঁড়িয়েছি সেটা হচ্ছে
এইটা কালিম্পং আর ওটা হচ্ছে নেপাল,
ভুটান ভুটান
কালিম্পং, ভুটান।
ভুটান ভুটান।
কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে, আর উল্টো দিকটাই হচ্ছে ভুটান। বাহ দারুণ।
ওই ওই বাড়িগুলো সব তো ভুটানের বাড়ি।
হ্যাঁ ওগুলো সব ভুটানের। নিচে দেখো মা কত বাড়ি, দেখো
হুম,
খুব সুন্দর লাগছে না জায়গাটা, দারুণ। কেমন লাগছে মাম্মা, কেমন লাগছে?
আমরা আমরা কোথায় যেয়ে খাবো?
কতটা ভালো, কতটা ভালো বলো? এত ও না এত বড় বলো, দুটো ভালো লাগছে।
অ্যাপেল।
ঠিক আছে, এবার আমরা এখন করবো কতগুলো ফটোশুট। ওখানে দাঁড়াবে নাকি? নদীর আওয়াজে কতটা কি শুনতে পাবে আমি জানি না, দেখো একটু দেখিয়ে দিই আমি, তারপর আমাদের ফটোশুট স্টার্ট হবে। এই হলো জলঢাকা নদী, যেটা আগেরটায় দেখলাম সেটাই আর কি এইখানে। দেখো নদীটা যাচ্ছে এখান দিয়ে গিয়ে,
বিচুটি পাতা গাছ।
তারপরে এইখান দিয়ে আসছে নদীটা। খুব সুন্দর জায়গাটা, অসাধারণ ভিউ। এই হলো নদীটা। এবার আমি পরিষ্কার করে দেখাতে পারছি তোমাদের, দেখো এই হলো জলঢাকা নদী। ঠিক আছে, এবার আমরা কয়েকটা ফটোশুট করে নিই।
রাস্তার মাঝে আমরা নেমেছিলাম হোটেল অ্যাপেল স্টোনে লাঞ্চ করার জন্য। এটাও একটা ইউনিক জায়গা আমি তোমাদের বলবো। তার কারণ দেখো, একদম হোটেলের পাশ দিয়ে, হোটেলটা পুরো হ্যাঙ্গিং, হোটেলের পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে। এটা একটা ব্রাঞ্চ রিভার বোঝা যাচ্ছে দেখে। একদম আমরা যেখানে বসেছিলাম তার পাশ দিয়ে এত জোরে নদীটা বয়ে যাচ্ছে যে আমরা টেবিলের এপার থেকে ওপারের কথা শুনতে পারছিলাম না।
এই হচ্ছে হোটেলটা যেটাতে আমরা খেলাম। হ্যাঁ, আর এই বড় পাথরটা দেখো, এত বড় দেখেই ভয় করছে। মোবাইলে কতটা কি আসছে জানি না, বিরাট বড়। এখান থেকে এই নদীটা যাচ্ছে বয়ে, এটা কোন নদী আমি জানি না, এটা মনে হয় জলঢাকার সাথেই মিশেছে, একটা ব্রাঞ্চ রিভার কিছু হবে এখান দিয়ে। খুব সুন্দর। আমরা এই হোটেলের পেছন দিকটা এসেছিলাম একটু ওয়াশরুমে, তো সেখানে ভিউটা দেখলাম খুব ভালো, তাই এই দিকটা তুলে নিলাম।
এটা হচ্ছে না ওদিকে যেতে রায়ডাক, রায়ডাক না সরি জলঢাকা ড্যাম। এখান দিয়ে ওই পাশে জলটা স্থির আছে, ড্যামের ওদিকটা স্থির থাকে। আর এই দিকটা ওপরটা কি গো মা, ওপরে জল নাকি? ও দেখো তো ওই ওপরে কিসের জল ওখানে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, জল।
আর এই হচ্ছে নদীটা এখান দিয়ে বইছে, এইটা দেখো, এই বাহ, এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ, ভুটানের মানে শুরু, যেহেতু এখন আলাদা হয়ে গেছে নেপাল ভুটান, তো ভুটানের শুরুটা হচ্ছে ওইখান থেকে। ইন্ডিয়ার ওখানে যেমন লেখা ছিল বিন্দু মানে পয়েন্ট, এইটা ইন্ডিয়ার লাস্ট। চলো একটু সামনে গিয়ে দেখা যাক। ওই ব্যারেজটার নামই হচ্ছে বিন্দু ব্যারেজ। এটা হচ্ছে Jaldhaka hydel project, district Kalimpong. এই তো কালিম্পং তো হয়ে গেল। এই যে এখানে ছোট ছোট কিছু দোকান টোকান রয়েছে।
Don't go the river.
আর এই হচ্ছে ব্যারেজটা। গেটের গেটটা কি খোলা আছে একটু, মানে ওপর দিয়ে খুলেছে না?
হুম।
আচ্ছা গেট একটু খোলা আছে না গো, ওই যে উঠছিল ওগুলো পতাকা উঠছে, ওই দেখো নিশান পয়েন্টগুলো।
ও
গেট একটুখানি ওপর দিয়ে খোলা আছে, ওই জন্য এভাবে জল পড়ছে, কারণ বৃষ্টিতে ওদিকটা ভরে যাবে না হলে। এই যে don't go to river লেখা আছে। এই যে এই হলো ব্যারেজ।
ব্যারেজের ধারে প্রচুর লজেন্স বিক্রি হচ্ছিলো, আর এগুলো সবই ভুটানের লজেন্স। তো সেই জন্য আমি আমার স্টুডেন্টদের জন্য বেশ কিছু লজেন্স নিয়েছিলাম, সাথে আমাদের চা পাতাও এখানে বিক্রি হচ্ছিলো। তো এগুলো নেওয়ার পর আমরা সমস্ত কমপ্লিট করে চলে এসেছি একদম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। এইবার দেখো ফেরার সময় প্রকৃতির মানে এটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। যেভাবে মেঘগুলো ওপর থেকে নামছিল এই পাহাড়ের মধ্যে দিয়ে, বিভিন্ন রং বেরঙের বাড়ি, ফুল গাছের মধ্যে দিয়ে যে এই মেঘগুলোকে এইভাবে নামতে দেখে কিন্তু খুব ভালো লাগছিল। এইবার দেখলে তোমরা বুঝতে পারবে যে মেঘটা নেমে কিভাবে উল্টো দিকের পাহাড়গুলোকে ঢেকে দিয়েছে। এত কাছে পাহাড়, তবুও কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছিল না যে এত মেঘ নেমে গেছিল। আর টুকটাক করে বৃষ্টি পড়াও কিন্তু শুরু করেছিল আমাদের ফেরার সময়। এখানে যত রকমের জবা ফুল আমি দেখলাম সেটা আমাদের সমতলে আমি কখনো দেখতে পাইনি। এত রকমের জবা ফুল, বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের, অনেক রকম জবা ফুল এখানে দেখেছি। সাথে আরেকটা জিনিস যেটা দেখলাম, যে বাজার থেকে আমরা ফুল কিনে পুজো দিই, এখানে বাগানের মধ্যে শয়ে শয়ে টগর ফুলের গাছ শুধু ফুটে আছে, ফুল ধরে আছে। আরও একটা জিনিস যেটা এখানে এসে দেখলাম, এর আগেও আমি পাহাড়ে গিয়ে দেখেছিলাম, যে এখানকার মানুষের রুচি কিন্তু একদম অন্যরকম, ভীষণ রুচিশীল মানুষ এখানকার। তাদের বাড়িগুলো খুব ছোট হোক বা খুব বড় বা মাঝারি, প্রত্যেকে কিন্তু রং বেরঙের টব দিয়ে বিভিন্ন রকমের ফুলের গাছ দিয়ে নিজেদের বাড়িগুলোকে সাজিয়ে রেখেছে। এখানে একটা স্কুল বাস দেখলাম, অনেক ছাত্রছাত্রীদের নামানোর জন্য দাঁড়িয়েছিল। উল্টো দিকে আমরাও সেই জন্য ওয়েট করছিলাম, বাসটা না সরা পর্যন্ত আমরা যেতে পারছিলাম না। যেসব জায়গাগুলোতে রাস্তা তৈরির কাজ শুরু হয়েছিল, হালকা বৃষ্টির ফলে সেখান দিয়ে ছোট্ট সরু করে জলের ধারা বয়ে যাচ্ছিল, সেটাও একটা দেখার বিষয়। সব কিছুর মধ্যে খুব আনন্দ পেয়েছে আমার মিষ্টি। আর যেটা তোমাদের বলছিলাম, এখানকার মানুষদের রুচি এত সুন্দর, হয়তো এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তাদের সৌন্দর্যগুলো আরও বেশি ফুটে উঠেছে। আশপাশ দিয়ে বৃষ্টির যে জলগুলো বয়ে আসছিল পাহাড়ের ধার দিয়ে, সেইগুলোকে দেখে মিষ্টি মা গঙ্গা বলে বলছিল। একটুক্ষণ যেতে যেতেই এরকম ছোট ছোট কিছু ব্রাঞ্চ রিভার আমরা দেখতে পাচ্ছিলাম। প্রত্যেকটা নদীর নাম জানা সম্ভব নয়, আমরা জানতেও পারিনি, তবুও দেখতেও খুব ভালো লাগছিল। পাহাড় পেরিয়ে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য পেরিয়ে, মেঘ পেরিয়ে আর রং বেরঙের পাহাড়ের বাড়ি পেরিয়ে আস্তে আস্তে আমরা নেমে আসছি সমতলের দিকে। একটু খারাপ লাগছিল, কিন্তু মাঝে মধ্যে মনে হচ্ছিলো এখানে থেকে গেলেই ভালো হতো। সেটা জানি সম্ভব না, আর সেটা ভালোও লাগবে না, কারণ পাহাড়ে যারা থাকে তাদের জীবন ভীষণই কষ্টের। আমরা হাত বাড়ালে বিভিন্ন জিনিস, বিভিন্ন প্রয়োজনীয় জিনিস, বাজার হাট, ডক্টর, মেডিসিন সব কিছু পেয়ে যাই, যেটা ওদের পেতে খুবই অসুবিধা, ওরা পায় না। তবুও তার মধ্যে মানিয়ে তাদের বাচ্চারাও বড় হয়, তারাও মানিয়ে নিয়ে চলে। এই হচ্ছে তাদের জীবন। প্রত্যেকের জীবনের মধ্যেই অনেক পার্থক্য আছে। তো এই হলো আমাদের সারাদিনের ঘোরা। সেদিনে আমাদের তোলা কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা আজকে আমি তাহলে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আমাদের ফোর্থ পার্ট নিয়ে, আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা চ্যানেলটি ভিজিট করো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর বেল বাটনটা ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লে ফার্স্ট নোটিফিকেশানটা তোমার কাছে যায়। তো চলো তাহলে আজ আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। নমস্কার।